হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সায়মা, আমার চ্যানেল my hobby project থেকে আজকে আমি কুশি কাটার হাতের কাজটা শেয়ার করব। এখানে আমি হাতার কাপড়ে কিন্তু কুশি কাটার কাজ করছি। তো আমি যে বেক্সি বল কাপড় এবং বেক্সি যে প্রিন্টের কাপড় আছে গজ কাপড়, এই গজ কাপড় দিয়ে কিন্তু একটা ড্রেস বানাবো। তো ড্রেসটা হচ্ছে আমার কুশি কাটার তৈরি হবে। তো ড্রেসটা কীভাবে সেলাই করব, কাটিং করব সেটারও একটা ভিডিও পাবেন। তো যে কুশি কাটার কাজটা করব সেটা আমি একটু একটু করে পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার হাতের অনেক কাজ কিন্তু জমা আছে, কিন্তু আমি ভিডিও করতে পারছি না, আপনাদের সাথে শেয়ারও করতে পারছি না। এখানে আমি তিনটা পার্টে হচ্ছে ডিজাইনটা করব। প্রথমে একটা লাইন করেছি বেগুনি কালার সুতা দিয়ে, আর এখন আমি যে লাস্টের লাইনটা করছি এখানে হচ্ছে গোলাপি কালার সুতা দিয়ে এই পাশ থেকে ও পাশে লাইনটাকে আমি জয়েন করছি। যেহেতু আমি হাতার কাপড়টাকে তিন টুকরো করেছি, একটা হাতার কাপড়কে তিন টুকরো করে সেই টুকরো মানে কাটা অংশটাতে আমি কুশি কাটা করে জোড়া দিচ্ছি। এটাকে আপনারা জোড়া ডিজাইন বলতে পারেন। এখানে দেখুন একটি ঘর থেকে আমি তিনটি ডাবল ক্রোশ করেছি, এরপর আবারও হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এই একই ঘর থেকে আমি আবারও তিনটি ডাবল ক্রোশ করব। এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ, এভাবে আপনাদের এই কাজটা করবেন। এর আগেও আমি এই কাজটা কিন্তু শেয়ার করেছি, অনেকেই পছন্দ করেছিলেন। আসলে সময়ের জন্য হাতের কাজগুলো আমি করতে পারি না এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আপনাদের কাছে আমার এই হাতের কাজগুলো কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন, আর সেলাই কাজগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আর যেহেতু এখন ঈদের সময় চলে আসছে, রমজান মাস, ঈদের জন্য বা ঈদের দিন পরার জন্য কিন্তু আপনারা কিছু ড্রেস, সুন্দর কাজ করা ড্রেস কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। তো এই ড্রেসের ছবিগুলো আমি হচ্ছে দিয়ে দিব। ওড়নার মধ্যে কাজ থাকবে, জামাই কাজ থাকবে এবং অনেকগুলো সালোয়ারেও কিন্তু কাজ থাকে। তো এরকম ড্রেসগুলো খুব রিজনেবলের মধ্যে নিতে চাইলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, সেখানে আমি ইমো নাম্বার দিয়ে দিব, যেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু অর্ডার নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? কোনো অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আপনারা জামা কাপড় হাতে পেয়ে পরে হচ্ছে টাকাগুলো ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন, ঠিক আছে? তো দেখুন এভাবে আমি একটি ঘর থেকে তিনটি ডাবল ক্রোশ করছি এবং আবারও ওই পাশে একটি ঘর থেকে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। খুব সহজ নিয়মে কিন্তু এই কাজটা আমি করছি। আর চাইলে কিন্তু আপনারা এরকম কাজ করে আমার থেকেও নিতে পারেন, জামা, ওড়না, হাতা এগুলো কাজ করে কিন্তু নিতে পারেন। এই যে দেখুন হাতার কাজটা কিন্তু করেছি আমি অর্ধেক অংশ, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এখানে আমি দেখুন জোড়া দিয়েছি দুই কালার সুতা দিয়ে এবং হাতার মুখেও কিন্তু কুশি কাটার কাজ করব। সবাই ভালো থাকবেন।